আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা সংশোধিত সময়সূচি। পরীক্ষা শুরু হবে দুপুর 2টা থেকে। পরীক্ষা শুরু 8/7/2025 তারিখ থেকে, আর শেষ পরীক্ষা হবে আপনার 12/8/2025 তারিখে পরীক্ষা শেষ হবে। উল্লেখিত বিষয়গুলো আছে, আপনারা এগুলো দেখে নেবেন। তো সংশোধিত রুটিন প্রকাশ হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সবাই সবার জন্য দোয়া করবেন যাতে সবাই ভালো একটা রেজাল্ট বা ফলাফল করতে পারেন। আর আপনারা আর ভালো প্রিপারেশন নেন, এখনো যথেষ্ট সময় আছে। আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।